হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিং দেখছেন তার কারেন্ট এনার্জি কি, আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও বলবেন। Page of swords, উনি কি স্টকার নাকি আপনাকে এত স্টক করে যাচ্ছেন? যদি এখানে কেউ সিঙ্গেল থাকেন, আপনারা যদি আপনার ক্রাশের জন্য রিডিং দেখেন, আর যদি কারোর মনে কিছু নাও থাকে, আপনারা যদি সিঙ্গেলই হন, তাহলে বলবো আপনাকে কেউ কিন্তু সোশ্যাল মিডিয়াতে হাইলি স্টক করে যাচ্ছে। আপনার অ্যাকাউন্ট দেখছে, আপনার ব্যাকগ্রাউন্ড দেখছে, আপনার স্ট্যাটাস দেখছে, আপনি কতক্ষণ অনলাইনে থাকেন দেখছে। যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য বলছি, যদি আপনার ক্রাশ থাকে সেক্ষেত্রেও বলবো তিনি আপনাকে নজরে রাখছেন, আর যদি কেউ না থাকে তাহলেও বলবো আপনাকে কেউ কিন্তু দেখছে। তার মনে আপনাকে নিয়ে প্যাশন আছে, ইমোশন রয়েছে, সেটা দেখা যাচ্ছে। যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য বলছি, তার রাশি মিথুন, তুলা, কুম্ভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি হতে পারে। সম্ভবত নিউ মুনের আশেপাশে আপনার সঙ্গে তার কোনো না কোনোভাবে পরিচয় হয়েছে এবং তারপর থেকে উনি আপনার সম্বন্ধে যথেষ্ট ইন্টারেস্ট ফিল করেছে এবং আপনাকে দেখে যাচ্ছেন। সর্বধর্মের জন্যই কিন্তু এই রিডিং, কিন্তু দেখা যাচ্ছে তিনি শিবের উপাসকও হতে পারে, হতে পারে হয়তো কথায় কথায় আপনার সাথে এসব আলোচনাও হয়েছে ধর্ম নিয়ে। প্রত্যেকটা ধর্মের প্রতি গভীর আস্থা এবং ভালোবাসা রেখে আমি বলছি সর্বধর্মের জন্যই রিডিং। যে ভাইবস এসছে আমি শুধু সেটা কনভে করে দিলাম। Four of wands, four of pentacles. দেখুন, সবাই তো খারাপ হয় না। এখানে দেখা যাচ্ছে যে আপনাকে স্টক করছে সে কিন্তু আপনার সম্বন্ধে পজিটিভ ফিলিংস রাখেন। মনে মনে উনি কম্পেয়ার করছেন এবং ভাবছেন তার পাশে আপনার ছবিটাকে রেখে যে হ্যাঁ, এই মানুষটার সাথে চলা যায়। জেলাসি ফিল করছে। আপনাকে আঁকড়ে ধরে রাখার একটা প্রবণতা, আপনি যদি কারোর সাথে কথা বলেন সেটাতে ওনার মনের মধ্যে নেগেটিভ ফিলিংস তৈরি হচ্ছে।
এবার যারা সেপারেশনে আছেন তাদের জন্য আমি বলবো যে আপনার পার্টনার কিন্তু আপনাকে স্টক করে যাচ্ছে, ওনার মনের মধ্যে অনেক কথা আছে, আর আপনার কোনো কাজকর্ম নিয়ে উনি ভীষণ রেগে আছেন। আপনার সাথে হয়তো কোনো একটা ডেট উনি প্ল্যান করেছিলেন, যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ হয় হয়তো হতে পারে যে আপনার সাথে আগে থাকতে কথা বলে হয়তো একটা সময় উনি চেয়েছিলেন যে এই সময়টাতে আপনার সাথে হয়তো ভিডিও কল করবেন বা সেই রকম কিছু, কিন্তু শেষ মুহূর্তে হয়তো আপনি পিছিয়ে গেছেন। এই ব্যাপারটা নিয়ে না ওনার মনের মধ্যে অনেক সন্দেহ তৈরি হয়েছে যে আপনি কেন পিছিয়ে গেলেন, কারণ এই জেলাসিটা এসছে, আপনি এর জীবনে কি অন্য কেউ এসেছে, এবং তার জন্য নেগেটিভ ফিলিংস থেকে উনি কিন্তু এবার আপনাকে সন্দেহ করে আপনাকে স্টক করছে। কাদের সাথে ভাইবস ম্যাচ হচ্ছে এখানে কিন্তু দেখা যাচ্ছে লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি, যদি না হয় আপনার পার্টনার আপনার সাথে হয়তো একটা ডেট প্ল্যানিং করেছিলেন, আপনি শেষ মুহূর্তে সেই ডেট প্ল্যানিংটাকে ভেস্তে দিয়েছেন। উনি সেই ডেটে হয়তো আপনাকে একটা স্ট্রং কমিটমেন্ট দিতে চাইছিলেন, কিন্তু আপনি পিছিয়ে যাওয়াতে ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। ওনার মনের মধ্যে প্যাশন আছে, রাগও আছে যে আপনি কেন পিছিয়ে গেলেন, তাহলে আপনার জীবনে অন্য কেউ আছে কি? যত মাথার মধ্যে আজে বাজে চিন্তা আসছে। আর কি ভাবছেন উনি? ওনার এত রাগ হচ্ছে, ওনার মনে হচ্ছে যে আপনাকে শিক্ষা দেওয়ার জন্যে উনি সেপারেশনে চলে যাবেন, অথচ দেখুন মনের মধ্যে এত ভালোবাসা আছে। ফিজিক্যালি আপনাকে মিস করছে, হয়তো আপনারা সেরকম চ্যাট করেছেন, বা যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে নেই তারা হয়তো এরকম ফিজিক্যাল হয়েছেন, ইন্টিমেট হয়েছে আপনার সাথে, অন্তরঙ্গ মুহূর্তগুলো উনি ভাবছেন। এত রাগ হয়েছে উনি, ওনার এনার্জি লো হয়ে যাচ্ছেন, ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, এবং ওনার মনে হচ্ছে যে এই রিলেশনশিপ থেকে উনি বেরিয়ে যাবেন। মাথার মধ্যে পোকা গিজগিজ করছে একেবারে। আপনার গতিবিধি, আপনার হাবভাব, আপনার সমস্ত কথাবার্তা নিয়ে এখন ওনার মধ্যে সন্দেহ। এখন প্রত্যেকটা কথাই উনি খুঁজে খুঁজে বার করছেন, হ্যাঁ এটার হয়তো একটা অন্য মিনিং আছে, হ্যাঁ ওটার হয়তো একটা অন্য মিনিং আছে। আপনার পার্টনারের মাথাটা খারাপ হয়ে গেছে, এত বেশি জেলাসি আছে। কিন্তু অনেস্ট বলবো, উনি কিন্তু আপনাকে নিয়েই ভাবছেন, আপনাকে নিয়েই প্যাশন আছে, হাইলি অবসেসড আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে ম্যারেজ কমিটমেন্ট মানে ম্যারেজ, আপনাকে নিয়ে ফিউচার অবধি ভাবেন উনি, long term future. New beginning করতে চান, আপনাকে ছেড়ে দেবেন না এত সহজে, সর্বশক্তি দিয়ে আপনাকে আটকাবেন।
নিজের মনের ভয়টাকে জয় করে উনি আপনার দিকে এগিয়ে আসবেন এবং সর্বশক্তি দিয়ে আপনাকে যে আটকাবেন সেটাই দেখা যাচ্ছে। মনের মধ্যে প্যাশন আছে, নিজের সন্দেহকে উগড়ে দেবেন, ঝগড়া হবে তো বটেই দেখা যাচ্ছে। নিজের সমস্ত শক্তি উনি কাজে লাগাবেন এবং আপনার পিছু ধাওয়া করবেন। আপনি সেপারেশনে গেলেও উনি আপনাকে যেতে দেবেন না নিজের থেকে দূরে, সেটাই দেখা যাচ্ছে। প্রত্যেকটা থ্রি, মানে এখানে 111 অনেকে দেখছেন, আপনাদের রিলেশনশিপে নিউ বিগিনিং হবে। আপনার পার্সন এত সহজে আপনাকে যেতে দেবে না, উনি কমিটমেন্ট দিতে চান। খুব ভালো। এখানে যে ভিউয়ার্স দেখছেন না আপনারা, খুব এক্ষেত্রে দেখবো, কারণ সবসময়তেই কান্নাকাটির পরিস্থিতি থাকে, পার্সনরা পালিয়ে যায়। এখানে দেখা যাচ্ছে আপনার পার্সন আপনাকে চেস করছে, আর এখানে চেসটা এই জন্যই করছে কারণ এই ভিউয়ার্সরা আমার যারা দেখছেন তারা অত্যন্ত স্ট্রং হয়ে গেছেন ইমোশনালি। আপনারা আপনার পার্টনারকে চেস করা ছেড়ে দিয়েছেন, আর এই জন্যই এই রিডিংয়ে আমার ভিউয়ার্সের পার্টনার চেস করছে আপনাকে, আর আপনার সাথে আপনাকে কমিটমেন্ট দিতে চান, নিউ বিগিনিং করতে চান, হাইলি অবসেসড আপনাকে নিয়ে। খুব ভালো এনার্জি আছে, ভীষণ ভালো এনার্জি। এনার্জিটাকে আপনার যদি মনে হয় যে হ্যাঁ এই পার্টনারের সাথে আপনি এগিয়ে যাবেন, তাহলে অবশ্যই ক্লেম করবেন। ভীষণ পজিটিভ অ্যাটিটিউড আছে আপনাকে নিয়ে, মানে এত উনি অবসেশনে রয়েছেন, এত এটা একটা টক্সিক এনার্জিও যে আপনাকে কন্ট্রোল করতে চান। কেন আপনি অন্যের সাথে কথা বলবেন, কেন অন্যদিকে সময় কাটাবেন, এই ব্যাপারগুলো ওনার মধ্যে আছে। কিন্তু নিউ বিগিনিং তো এখানে হবে। আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। The sun, আচ্ছা আমি তো বললামই তো আমার ভিউয়ার্সরা নিজেকে অনেক স্ট্রং করে নিয়েছেন। হতে পারে আপনার জন্য ম্যারেজ প্রপোজাল এসছে ফ্যামিলি থেকে এবং আপনি আপনার পার্সনকে সেটা বলে দিয়েছেন। নিজের জীবনে নতুন করে শুরু করতে চান। আপনার অনেকের ক্ষেত্রে মনে হচ্ছে যে উনি একটা পাগল এবং এর সাথে রিলেশনশিপ শুরু মানে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। যাদের যাদের মনে হচ্ছে যে আপনার পার্টনার, এক্স পার্টনার, আপনি তাকে এক্স করে দিয়েছেন এবং আপনার মনে হচ্ছে উনি পাগল, এইভাবে কারোর কন্ট্রোলে থাকা যায় না, আপনি নিজের জীবনে নতুনভাবে শুরু করতে চান। কারা কারা মনে করছেন এই কথাটা অবশ্যই বলবেন। সবাই যে কাঁদে, সবাই যে চেস করে তা তো নয়। এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা নিজের জীবনে নতুন করে শুরু করতে চাইছেন, ম্যারেজ প্রপোজাল পেয়েছেন। যারা বিবাহিত রয়েছেন তাদের জীবনে তো খুশিই খুশি এসছে, সেটা দেখা যাচ্ছে। নিউবর্ন বেবির ভাইবস এসছে। পারলে আপনারা ফোনের ডিবিতে সানফ্লাওয়ারের ছবি আটকান, বাটারফ্লাইয়ের ছবি আটকাতে পারেন, সানের ছবি আটকাতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে কামিং উইকে। নিজের জীবনে নতুন করে শুরু করছেন, এই ধরনের কোনো পাগলামিতে আপনি নিজেকে আটকে রাখতে চান না, সেটাই দেখা যাচ্ছে।
সব ভিউয়ার্স যে চায় না তা নয়, কিছু ভিউয়ার্স আছে যারা অপেক্ষা করছেন ও ধৈর্য ধরে আগ্রহ ভরে যে পার্টনারের কাছ থেকে কমিউনিকেশন তারা রিসিভ করবে। যারা রিসিভ করতে চাইছেন কমিউনিকেশন, তাদের ম্যানিফেস্টেশন পূর্ণ হবে। আর যারা নিজের জীবনে নতুন করে শুরু করতে চাইছেন তাদেরও কিন্তু দেখা যাচ্ছে ভালো সময়। আপনারা নিজের জীবনকে সাজিয়ে গুছিয়েই নিচ্ছেন, কিন্তু যেখানেই যাই হোক না কেন আমার ভিউয়ার্সরা নিজেদেরকে ইমোশনালি স্ট্রং করে ফেলেছেন, আর সেই জন্যেই এই পজিটিভিটিটা আপনারা কিন্তু রিসিভ করতে চলেছেন। ডিভাইনের গাইডেন্সটা আমি দেখে নেব। Four of Cups, Eight of Wands, beautiful energy, the Lovers, wow. আমার ভিউয়ার্সের জন্য চয়েসই চয়েস আছে, গুড নিউজের পর গুড নিউজ আসবে, ভীষণ পজিটিভ এনার্জি আছে, এনার্জিকে ক্লেম করবেন। নতুন সোলমেট, নতুন সোলমেটের কাছ থেকে আপনারা প্রপোজাল পাবেন, গুড নিউজ আসতে চলেছে। আপনার এক্স পার্টনার আপনার সাথে কমিউনিকেশনে আসবেন, চয়েসই চয়েস। শুধু নিজের এনার্জিকে লো করবেন না, নিজেদেরকে হিল করুন। যে পজিটিভিটি আসছে সেটাকে রিসিভ করার মতো নিজেকে সেই জায়গায় নিয়ে যান। আপনার বার্থডেটের মধ্যে 19, 9, 1, 4, 22, 13, 8, 16, 26, 6, 15, 24 থাকতে পারে। আপনারা September month, October, January, April, June, August, July, May month born হতে পারেন। যে নেম ইনিশিয়াল বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে ANDSGHIOFWTHE, এগুলো আপনাদের নেম ইনিশিয়ালের মতো থাকতে পারে বা সারনেমেও থাকতে পারে। ডিভাইনের গাইডেন্সও কিন্তু ভীষণ পরিষ্কার আছে যে সোলমেটের কাছ থেকে আপনারা প্রপোজাল রিসিভ করেছেন অলরেডি, যে গুড নিউজটা এক্সপেক্ট করছেন সেটা আপনারা পেতে চলেছেন। শুধুমাত্র নিজেদের এনার্জিকে লো করবেন না, আর চয়েস তো আপনার কাছে থাকবেই, সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে গ্র্যাব করুন সিচুয়েশানটা। এই যে অ্যাবেন্ডেন্সটা আসছে সেটাকে রিসিভ করার মতো জায়গায় নিজেদেরকে নিয়ে যান হিল করে। পজিটিভ আছে, ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে ক্লেম করবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।